আবু ত্বহা আদনান মানুষকে শিক্ষা দেয় যাতে ফ্রি মিক্সিং না হয়, প্রেম ভালোবাসা না হয়, ছেলে মেয়ে একসাথে না থাকে। অবস্থান ভেদে একই ঘটনার আমরা পক্ষে এবং বিপক্ষে দুই পাশেই থাকতে পারি। যেমন ডক্টর জাহিদুর রহমানের স্ত্রী যখন তার স্বামী সম্পর্কে পরকীয়ার অভিযোগ আনলেন, তখন আমি বলেছিলাম আসলে এটা যদি উনি করে থাকে এটা ওনার ব্যাপার, ওনার স্ত্রীর যেহেতু সমস্যা নেই, এটা উনি বুঝবেন। এর কারণ হচ্ছে ডক্টর জাহিদুর বা তার স্ত্রী হয়তো প্রত্যাশাই করেন এমন সমাজ যেখানে ফ্রি মিক্সিং হবে বা ছেলে মেয়ে একসাথে থাকবে, লিভ টুগেদার করবে, এতে কোনো সমস্যা হবে না বা যার যার স্বাধীনতা নিয়ে সে থাকবে। আবার একই ঘটনা যখন আবু ত্বহা আদনানের ক্ষেত্রে ঘটলো, তখন আমার মনে হলো না, এটা খুবই দৃষ্টিকটু, এটা আমার কাছে খুবই অস্বস্তিকর লাগলো এবং বিরক্তিকর লাগলো। এর কারণ হচ্ছে আবু ত্বহা আদনান মানুষকে শিক্ষা দেয় যাতে ফ্রি মিক্সিং না হয়, প্রেম ভালোবাসা না হয়, ছেলে মেয়ে একসাথে না থাকে। যদি তার স্ত্রীর এই ঘটনা সত্যি না হয়ে থাকে, তারপরেও তার এই বিষয়টি দৃষ্টিকটু। এইরকম বিষয় সামনে আসা উচিত নয় বা আমরা এরকম বিষয় শুনতে চাইনি।